ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি জি জি আমার নাম শামসুর রহমান খাদেম রতন, আমি খাদেম বাবার দরবারে খাদেম।
আচ্ছা, জি জি, আমরা আসছি যে আমরা দেখি দশই মহরম আসলে অনেকে আনন্দ উল্লাস করে, হ্যাঁ, অনেকে ঢোল পিটা আনন্দ উল্লাস করে আর কি। তো আসলে আমি আপনার কাছে জানতে আসছি যে মহরম মাসকে আসলে আনন্দ উল্লাসের মাস না ইমানি সুখ শপথের মাস?
এটা হলো এজিদদের আনন্দের উল্লাসের মাস, এটা এজিদদের উল্লাসের মাস এবং এজিদরা এগুলি করবে।
রাইট,
আমরা যারা সুন্নি দল বা ইমাম হাসানের দলের লোক, সুন্নিয়তের লোক, আমরা কখনই কোনো অবস্থাতে এই কাজ করব না, আনন্দ করব না, উল্লাস করব না।
মুসলমান, রাইট, করবো না,
আমরা মাতামে মগ্ন থাকবো ওনাদের কাজের জন্য। ওনারা যেভাবে শহীদ হয়েছেন, ইসলামের জন্য যেভাবে শহীদ হয়েছেন, শোকাহত হয়েছেন, আমরা সেইভাবে আমরা দিন যাপন করব।
রাইট।
এবং দশই মহরম পর্যন্ত আমরা এই এই দশ দিন নিরামিষ খাবো বা একটা ভালোভাবে চলবো, আল্লাহর আল্লাহর দিদার যাতে লাভ করতে পারি এবং ওনাদের যারা শহীদ হয়ে আমাদেরকে ইসলাম প্রতিষ্ঠিত করে দিয়ে গেছে তাদেরকে যেন আমরা সবসময় সর্বদা মনে রাখতে পারি, সেই জন্য আমরা অন্ততপক্ষে মহরম গ্রহণ করতে পারি, সেইভাবে আমাকে চলতে হবে।
আপনাকে ধন্যবাদ। না, কারণ আমরা দেখতে পাই যে বর্তমানে মানে কিছু দল বেরোইছে যারা মহরম আসলে আনন্দ উল্লাস করে, হ্যাঁ, হিজরি নববর্ষ পালন করে।
হ্যাঁ, না এটা না দল না, দলে আপনি যায়েন না, দলে যায়েন না, এরাও মুফতি লেখে।
হ্যাঁ, জি জি
যারা এইসব কুকীর্তি কথা বলে, যারা এইসব নিয়ে মানে ওয়াজ বেছে, অর্থাৎ রাত্রেবেলা হইলেই রাত্রে হইলেই এরা ওয়াজ বেছে, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, দেড় লাখ হেলিকপ্টার, এরা হইলো আপনার এই এজিদের বংশধর, এরা হইলো এজিদের বংশধর।
জি জি, রাইট।
এর থেকে আপনি কোনো সুশিক্ষা এই বাংলার মানুষে পাইছে না, পাবে না। ওলি আল্লাহ ছাড়া কোনোভাবে কোনো অবস্থাতেই কোনো প্রেম মানুষের ভিতরে জাগ্রত হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সম্প্রতি আমরা দেখতে পেয়েছি পাঁচই আগস্টের পরে অনেকে মাজার শরীফ ভাঙ্গার হুমকি দিয়েছে।
হ্যাঁ, আল্লাহর প্রেম এবং ইয়ার প্রেম। হ্যাঁ,
আমরা বিপরীতে একটা পোস্ট পেয়েছিলাম যে আমাদের কেল্লাবার মাজার শরীফ ভেঙে দিবে।
জি,
এভাবে অসংখ্য আউলিয়া কেরামের মাজার শরীফ ভেঙে দিয়েছে।
হ্যাঁ, জি,
তো আমি আপনার কাছে জানতে চাই, যারা মাজার শরীফ ভাঙ্গে, যারা মহরম মাসে আনন্দ উল্লাস করে, তারা কি একই সূত্রে গাথা?
একই সূত্রে গাথা, একই সূত্রে গাথা। এবং এরাই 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 বহুরূপী, এরা তো বহুরূপী লোক।
জি,
এরা আপনার নৌকাতে উঠতে দশ সেকেন্ডের ব্যাপার মনে করবে না, আপনার নৌকাতে ফাল দাঁড়িয়ে উঠে যাবো। আবার আপনার নৌকা ডুবাই দিয়ে সেটা এরা যাইব, আপনার ওই সময়টা আপনি বুঝতে পারতেন না যে আপনার নৌকা ডুবাই দিতেছে, এই মুহূর্তে আপনি মৃত্যুর স্বাদ দিতে দিতেছে এদের কারণে। এইটাও আপনার ক্ষমতা হইতো না বুঝার। এরকম এরা এরকম এই যদি বংশধর, এদেরকে সাথে আমাদের কোনো আপোষ নাই এবং মিল মিললে হবে না, মিললে আমরাও ধ্বংস ধ্বংসের পথে চলে যাব।
আপোষ নাই। জি, সম্মানিত দর্শক, আমরা বুঝতে পারলাম যারা মহরম মাসে আনন্দ উল্লাস করে, এই মুয়াবিয়া কাফের চক্রটাই, এই চক্রটাই মাজার শরীফে ভাঙ্গে, মাজার শরীফের উপর হামলা চালায়।
এই চক্রটাই।
আমাদের কথা হচ্ছে, যদি কারো কাছে মাজার শরীফ ভালো না লাগে তাহলে সে তিন হাজার মাইল দূরে থাকুক, কিন্তু মাজার শরীফ ভাঙ্গার অধিকার কারো নাই।
জি জি, না না না, জি
কারণ আমরা মনে করি, আমরা যারা সুন্নি আন্দোলন বা আমরা যারা সুন্নি, যারা আমরা তরিকাতপন্থী, আমরা মনে করি যে মাজার শরীফ ইসলামের আধ্যাত্মিক কেন্দ্র, এটা ইমানদারের রুহানি কেন্দ্র।
জি জি, অবশ্যই অবশ্যই,
এখানে আসলে আত্মা উন্নতি হয়, আর যারা হাত তুলে, যারা আঙ্গুল তুলে, তাদের আঙ্গুল ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক।
এবং আমি, আমার নাম হলো শামসুর রহমান খাদেম রতন।
শুক্রিয়া।
আপনার দোয়া রাখবেন, আল্লাহ যেন হেফাজত করে এবং ভালো রাখে।
ঠিক আছে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।